কাউকে বাসা থেকে তুলে নিয়ে, চোখ বন্ধ করে, চোখ বেঁধে নিয়ে বাংলার সেই কৃতি সন্তান তাদের খতম করে দেওয়া।
Ekattor Er Guerila.
14 December 2025 রবিবার আজ আমরা এসেছি শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের এই শহীদ স্মৃতিস্তম্ভে শহীদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানানোর জন্য। আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছে তাদের কাছে আমরা বাংলাদেশিরা সারা জীবন ঋণী। তাদের এই ঋণ শোধ করার আর কোনো পথ নাই। এই শহীদ দিবসে আমরা যদি আমাদের হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, তাদের প্রতি যদি কৃতজ্ঞতা জানাই, এই আমাদের দায়বদ্ধতা বলে মনে করি।
এবার বলছেন বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন। বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন।
আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, বীর মুক্তিযোদ্ধা, 1971-এর মুক্তিযোদ্ধা। আজ 14ই ডিসেম্বর স্বাধীনতার 56 বছর পেরিয়ে গেল। আমরা কিন্তু সে আগের মধ্যে আছি। এই স্বপ্ন নিয়ে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়িত হয়। আজকে আমরা স্মৃতি সৌধে আসছে, এদের যে সম্মান পাওয়ার কথা ছিল শুধু কবরস্থ করেই শেষ, আর কিছু বলি। এরা কি দেখেছে? নিজের রক্তের বিনিময়ে আমরা আমাদের সেই যৌবনের বিনিময়ে আমরা এদের স্বাধীনতা, কিন্তু আমাদের স্বাধীনতার সেই স্বপ্ন পুরোপুরি বাস্তব।
স্যার, একজন মুক্তিযোদ্ধা হিসেবে স্যার আপনি 14 ডিসেম্বর 1971 সালে কোথায় ছিলেন, কি অবস্থায় ছিলেন?
হ্যাঁ, 14ই ডিসেম্বর আমাদের যৌথ বাহিনীর ঢাকার দিকে মার্চ করার অর্ডার ছিল। আমরা 2500-এর ঝাউগড়া বিমান ঘাঁটিতে ওইখানে অপেক্ষা করছিলাম পরবর্তী নির্দেশে। এমন সময় দেখলাম চারটা যুদ্ধ বিমান উপর দিয়ে উড়ে গেল। জানি আমরা তখন বাংলাদেশে, তখন পাকিস্তানের ঢাকার বিমান ঘাঁটি বিস্তর, অন্য কেউ তো আসতে পারে না। ভাবলাম যে আমাদের মিত্র বাহিনীর, কিন্তু না, তারা দুইটা রাউন্ড দিয়ে এসে চারটা বোমা পারে প্রথম। তখন আমরা আত্মরক্ষার্থে আমাদের সেই রণাঙ্গনের কৌশল ব্যবহার করে উপর হয়ে রইলাম। কিছুক্ষণ পর আবার আসলাম, আবার চারটে বোম দেখলাম যে বড় বড় পুকুর তৈরি হয়ে গেল, বিমান ঘাঁটি, রানওয়ে সব বিধ্বস্ত হয়ে গেল। পরবর্তী পর্যায়ে আমরা জানছিলাম ভুল ইনফরমেশন দিয়েছিল, কারণ এইখানে স্বাধীনতা পতাকা উড়ানোর কথা সেই সিগন্যাল ছিল না।
স্যার নাড়াচাড়া করেন।
এটার কারণ হতে পারে যে আদমজিতে তখন যুদ্ধ চলছে, আমরা ফরওয়ার্ড আমাদের আগের বেচ এরা আগাইতেছিল, আদমজি এসে এরা বাধার সম্মুখীন, এখানে যুদ্ধ চলছে। আমরা ওই রাতে ওইখানে অবস্থান করি। এরপরের ইতিহাস সবাই জানে, মর্মান্তিক ইতিহাস। কাউকে বাসা থেকে তুলে নিয়ে, চোখ বন্ধ করে, চোখ বেঁধে নিয়ে বাংলার সেই কৃতি সন্তান যাদের মেধা প্রজ্ঞা দেশকে আরো উন্নতি করতে পারত, সেগুলি খতম করে দেওয়া।
তা আমাদেরকে মনে রাখতে হবে যে স্বাধীনতা বিপর্যয় আমাদেরকে মেনে নেওয়া যাবে না। স্বাধীন বাংলাদেশের জন্ম স্বাধীনতার জন্য, পৃথিবীর ইতিহাসে নাই যে 9 মাসে দেশ স্বাধীন।
আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস।
কারণ বাংলাদেশে আমরা যেরকম যুদ্ধ করেছি, দেশের আপামর জনগণ আমাদের পদে পদে তারা তাদের জীবনকে বাজিয়ে রেখে এরা আমাদেরকে সহায়তা করছে।
1971 সালে 1971 সালে
রাস্তাঘাটে আমরা যখন আনছি ঘুরছি, আমরা যখন এই করছি, কিছু স্বাধীনতা বিরোধী শক্তি বারবার আমাদেরকে বাধা দিয়েছে। আমরা সে প্রতিকূল অবস্থার মধ্যে কিন্তু আমরা এগিয়ে গেছি।
দাঁড়ানো ঠিক আছে?
ধন্যবাদ। বিজয় দিবসে।
আপনার কি স্যার 14 ডিসেম্বর সময় কোনো গুরুত্বপূর্ণ স্মৃতি আছে কিনা? 1971 সালে স্মৃতি?
14ই ডিসেম্বর আমরা সিরাজগঞ্জ জেলার শাহাজাদপুর
জি।
আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস।
উপজেলার সোনাতনী ইউনিয়নের ধীতপুর নামক স্থানে যুদ্ধ করে বিজয়ী হয়।
1971 সালে
13ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার সৈন্যরা অবদা বাদ দিয়ে পালিয়ে যাচ্ছিল নগরবাড়ির দিকে বা বেড়ার দিকে।
আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস।
তাদের সাথে আমাদের একটা যুদ্ধ হয় এই 14ই ডিসেম্বর।
1971 সালে পুরোটা বছর জুড়ে পাকিস্তানি বাহিনী কর্তৃক অসংখ্য বুদ্ধিজীবীকে হত্যা করা হলেও আজকের এই
14ই ডিসেম্বরের যুদ্ধে আমরা বিজয়ী হই।
Thanks for watching. Please subscribe our channel Ekattorer Guerilla.